Good morning everyone, welcome back to the channel, to our new vlog. Suchi's vlog-এ তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করলাম। সকাল এখন বাজে 9:30, আর আজকের হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারের ভ্লগটা সকাল 9:30 থেকে শুরু করছি। তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। সকালে ঘুম থেকে উঠে পড়ানো হয়ে গেছে। এখানে টিফিনের জন্য পরোটা বেড়ে নিয়েছে, এই যে পরোটা, পরোটা আর আলুর তরকারি, আর এখানে হচ্ছে সোয়াবিনের তরকারি কালকেকার ফ্রিজে ছিল, সেটাও একটু গরম করছি, তোমাদেরকে দেখাই একবার।
তখন জেঠির সাথে শালিনীর বনিবনা ছিল না, এটা তুইও ভালো করে জানিস। তো মান সম্মান নিয়ে শালিনীর কিচ্ছু যায় আসতো না, কোনো মাথা ব্যথাই ছিল না। তখন শালিনীর
খাওয়া দাওয়া তো সব কমপ্লিট। এখনও সেই সকালের আলেসিটা ভাঙেনি। ঠান্ডার সময় না যেন সারাদিন গায়েটা লেপ কম্বল গায়ে দিয়ে শুয়ে শুয়ে ফোন ঘাঁটবো কি একটু শুয়ে শুয়ে ঘুমাবো, কিন্তু এরকম করলে কি আর হবে? রান্না বান্না সব পড়ে থাকবে, ঘর সংসার সব পড়ে থাকবে। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে ভ্লগিং করতে বড্ড অসুবিধা হচ্ছে, কিছু শেয়ার করতে পারছে না সেরকমভাবে, কারণ আমার স্ট্যান্ডটা কালকে আমি দুপুরবেলা সুপর্ণাদের বাড়ি যখন যাই তখন হাতে করে নিয়ে গেছিলাম, এবারে নিয়ে গিয়ে ওখানে রেখেছিলাম, এবার আসার সময় ওটাকে নিয়ে আসতে ভুলে গেছি। তারপর সকাল কালকে তো ওই সন্ধ্যাবেলা চলে এলাম, নিয়ে আসতে ভুলে গেছি, আর নিয়ে আসা হয়নি। আজকে তো এখনও যায়নি, ওই জন্য স্ট্যান্ডটা পাচ্ছি না, ব্লগিংটা করতেও অসুবিধা হচ্ছে। তো চলো এইভাবেই যতটা পারি ততটা করি আজকে। আর জানোই তো যে আমার ভাই, আমি অতটাও না, ভাই বেশি টুকটাক সারাক্ষণ ওর মুখ চলতেই থাকে। মোটামুটি ও সারাক্ষণ কিছু না কিছু অল্প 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 করে সারাক্ষণ খায়, মুখ চলে আর কি, মুখ চলতে থাকে ওর। ও ভাত রুটি, মানে দুপুর টাইমে ভাত, রাত্রিবেলা রুটি, এই সব জিনিসগুলো অতটা খেতে পছন্দ করে না। টুকিটাকি জিনিস না খেতে বেশি পছন্দ করে। তো সেই জন্য বাবা সবসময় ওর জন্য বাড়িতে কেক, বিস্কিট, অনেক রকম মুখরোচক জিনিস এইসব এনে থাকে। আজকে বাবা একসাথে কত কিছু এনেছে তোমাদেরকে দেখাই একবার, চলো।
এখানে দু প্যাকেট কেক আছে, তারপরে পার্লেজি বিস্কুট আছে, এখানে একটা মমস ম্যাজিক আছে, মেরিগোল্ড বিস্কুট আছে, ওখানে একটা লেমন পাফ বিস্কুট আছে, গুড ডে আছে, তারপরে দু প্যাকেট চানাচুর আছে। মোটামুটি যা কিছু আনতে হয় না আমার আর ভাইয়ের জন্য দু প্যাকেট দু প্যাকেট করেই আনতে হয়। আর বাবা দোকানে যায়, সামনে যা কিছু দেখতে পায় সব রকমের একটা দুটো করে নিয়ে চলে আসে। এখানে এক রকমের দেখো সেই তিলের নাড়ু যেরকম হয় সেরকম একটা তিলের কাঠি, এখানে একটা বাদাম চাট, নিচেটা বাদাম চাট আর উপরটাটা ওই চকলেট আর বাদাম দিয়ে কিছু একটা চাট টাইপের এইরকমই কিছু। আর তারপরে তিলের মানে সাদা তিলের নাড়ু আছে, কালো তিলের নাড়ু আছে, ছোট ছোট তিলের নাড়ু আছে। মানে বললাম না বাবা দোকানে গিয়ে সামনে যেগুলোই দেখতে পায় সব কিছুই একটা দুটো করে নিয়ে নেয়, একই জিনিস অনেকগুলো নিয়ে চলে আসে না, সব কিছু নিত্য নতুন জিনিস সব ওঠে না, তো সবই একটা দুটো করে নিয়ে চলে আসে। দেখো এখানে কোনো জিনিসই একটা জিনিস অনেকগুলো নেই, এখানে অনেক রকমের জিনিস আছে। এখানে আবার দেখো ওই মুড়ির যে মোয়াগুলো হয়, মুড়ির মোয়া, চিড়ে, এই সমস্ত কিছু। তো চলো অনেক কিছু বাবা একসাথে এনেছে, এগুলো সব আলাদা আলাদা করে কৌটোতে ভরে রাখতে হবে। যেহেতু মা নেই, মা থাকলে এই কাজটা মা করে, বাট মা তো নেই, আমাকে এগুলো তুলে সব রাখতে হবে, এগুলো কৌটোতে তুলে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো।
আজকের একেবারে সব কিছু কাজ কমপ্লিট করে গুছিয়ে নিয়ে ক্যামেরা অন করেছি, সব কিছু করা হয়ে গেছে। এবার শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা করে নিলেই হয়ে যাবে। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব, তার জন্য এখানে কড়াইতে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। এখানে মাছ ভাজা হয়ে গেছে, এখানে আলু টমেটো পেঁয়াজ সব নিয়ে নিয়েছি, এখানে আদা জিরে বাটা নেওয়া হয়ে গেছে, সব মোটামুটি করা হয়ে গেছে, সব হাতের কাছে গোছানো। এবার রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না। লঙ্কাগুলো কি খুব ঝাল না অল্প ঝাল? অল্প, তাহলে 4-5টা নিচ্ছি, 4টে নিলাম। এই যে কাঁচা লঙ্কা নিলাম তরকারিতে দেওয়ার জন্য। ওই কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ টমেটো দিয়ে একটু ঝাল ঝাল মতো করে কাটাপোনা মাছের ফুলকপি আলু দিয়ে ঝোল করব। এক তরকারি রান্না। আর দিদা মনে হয় উপরে, দিদা কি করেছে উপরে? তো উপরে শাক ভাজা চচ্চড়ি যা হবে সেইগুলো হয়ে যাবে। আর আমার এখানে মাছের ঝোল করছে নিচে, আজকে দুপুরবেলাটা হয়ে যাবে। আর মা আজকে রে সন্ধেবেলা বাড়ি আসবে, মোটামুটি সন্ধে কি হয়তো রাত হয়ে যেতে পারে, বাড়ি চলে আসবে মা আজকে। এক্ষুনি মায়ের ফোন এসেছিল, মা বর্ধমানের কাছাকাছি চলে এসেছে, মোটামুটি ওই সন্ধ্যের আগে ঢুকে পড়বে, 4:30 5টা এরকম সময়ের মধ্যে ঢুকে পড়বে। মারা মোটামুটি জয়দেব মেলা ঘুরলো, ওখান থেকে গেল তারাপীঠ, তারপরে শান্তিনিকেতন হয়ে আজকে 4 দিন পরে বাড়ি আসছে। চলো আমার রান্নাবান্না কমপ্লিট। কমপ্লিট বলতে ঝোলটা ফুটছে, ঝোলটা ফুটে গেলে আলু ফুলকপি সব সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে আমি স্নান করতে যাব। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যে এখন 6টা মতো বাজে। মাকে ফোন করেছিল, মা প্রায় ঘটকপুকুরের কাছাকাছি চলে এসছে, মোটামুটি আর আধ ঘন্টা 45 মিনিটের মধ্যে মা বাড়িতে চলে আসবে। আর আমি এখানে এখন পড়াচ্ছি। আজকাল দুপুরবেলা কোথাও যাইনি, বাড়িতেই ছিলাম, যেহেতু মা বাড়ি আসবে এই চারদিকে একটু ঘরদোর গোছগাছ করছিলাম আর কি। আর মা আধ ঘন্টার মধ্যে তো চলে আসবে। 4 দিন পরে মা বাড়ি ফিরছে। মোটামুটি আমরা বাড়িতে আছি আর মা 3-4 দিনের জন্য বাইরে চলে গেছে, এরকম কখনোই হয়নি। অনেক আগে হয়েছিল, প্রায় 10-12 বছর আগে মা উত্তর ভারত গেছিল, তখন প্রায় 1 মাস মা বাড়িতে ছিল না, উত্তর ভারতে বেড়াতে গেছিল, মানে ওই তীর্থ করতে আর কি। তখন আমরা বাড়িতে ছিলাম। আবার এই 10-12 বছর পরেই প্রথম মা আবার গেল 4 দিনের জন্য বাইরে, আমরা সবাই বাড়িতে রয়েছি। তো চলো মা আসুক, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে, দেখা হবে। আর মা কেমন কি ঘুরলো না ঘুরলো তোমাদের সাথেও বলবো, সেগুলো শেয়ার করবো। চলো আবার পরে আসছি, আপাতত পড়াচ্ছি এখন, পড়িয়ে নিই। কাল রাতে তো ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ মা এসেছিল 7:30টার দিকে। এবার মা এতটাই টায়ার্ড ছিল, প্রচণ্ড টায়ার্ড ছিল, মানে 4 দিন মোটামুটি ঘুরেছে, সেরকমভাবে একটা ঘুম হয়নি, কোনো হোটেল নেয়নি, পুরো গাড়ি গাড়ি করেই তো ঘোরা, কোনো হোটেলে থাকা তো কোনো সিন ছিল না, তো সেই জন্য ঘুম হয়নি, প্রচণ্ড টায়ার্ড ছিল। তো মা কালকের এসে ফ্রেশ হয়ে সঙ্গে সঙ্গে শুয়ে ঘুমিয়ে পড়েছে। এবার অত টায়ার্ড, তার মধ্যেখানে আবার এই ক্যামেরা ফ্যামেরা অন করে মায়ের সাথে কথা বলবো, ক্যামেরা অন করবো, মায়ের আরও বিরক্ত লাগবে। তো সেই জন্য কালকে আর মাকে দেখাইনি, মানে কাল রাতে আর ক্যামেরা অন করিনি। মা এসে শুয়ে পড়েছিল, আমরাও মোটামুটি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, তাই জন্য কালকে ভিডিওটা এন্ড করা হয়নি। আজকের হচ্ছে পরের দিন সকাল, আজকে ভিডিওটা এন্ড করতে হবে। মাকে একবার দেখাই, মায়ের সাথে একটু কথা বলি, তারপর আজকে ভিডিওটা শেষ করে দেবো। আবার একটু পর থেকে আজকে নতুন করে ব্লগিংটা শুরু করতে হবে। চলো মা আসুক, মাকে দেখাই একবার তোমাদেরকে।
কাল রাতে মা যখন বাড়ি আসে এত পরিমাণে টায়ার্ড ছিল, আমরাও কালকে মাকে কেউ বেশি কথা বলাইনি। মা নর্মালি ফ্রেশ হয়েছে, শুয়ে পড়েছে, আমরা কেউ ডিস্টার্ব করিনি মাকে। আজকে সকাল থেকে কিন্তু মোটামুটি মা একটু ফ্রেশ হয়েছে, মানে একটা হয় না সারা 3-4 দিনের যে ক্লান্তিটা, সেটা কালকে রাতে যে নিজের ঘরে এসে সুন্দর করে বিছানায় শুয়ে ঘুমিয়েছে, তো তাতেই আর কি মায়ের ক্লান্তিটা কেটে গেছে। আর আজকে সকালবেলা দেখো ঘুম থেকে উঠে এইসব জামা কাপড়গুলো নিয়ে গেছিলো, এগুলো এখন কাচতে পুকুরে নিয়ে যাচ্ছে। আর তারাপীঠে গেছিলো না, তারাপীঠে তো তারা মায়ের পুজো দিয়েছিল, সেই তারা মায়ের প্রসাদগুলো সব ভাগ করছে, মানে আমাদের আশেপাশে যে বাড়িগুলো আছে সবাইদেরকে তো প্রসাদ দিতে হবে, তো সেই কাজগুলো সব মা করছে। চলো মাকেও তোমাদেরকে দেখিয়ে দিলাম, তার সাথে সাথে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে।